আজকে আলেমদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। আমার কোনো এলেম কালাম নাই, আলেমদের উদ্দেশ্যে কথা বলার মতো যোগ্যতাও আমি রাখি না। তারপরেও আমি আলেমদের বিষয়ে উপদেশ নয়, এমনি কিছু কথা বলতে চাই। যদি ভালো লাগে তাহলে আমার কথা গ্রহণ করবে, না হয়তো করবে না। কথাগুলি কি? আজকে আমরা ভালো মানুষের সোহবতে যাওয়া তো দূরের কথা, আজকে আলেম ওলামার ভিতরে যে দ্বন্দ্বগুলি লেগে আছে, যে ফ্যাসাদগুলি লেগে আছে, ইহুদি নাসারা তো সুযোগ পেয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ইসলামের ক্ষতি করার জন্য সুযোগ পেয়ে গেছে। আজকে 8 রাকাত তারাবি আর 20 রাকাত তারাবি নিয়ে ভেজাল, কথা বলেন ঠিক কিনা? 8 রাকাত তারাবি আর 20 রাকাত তারাবি নিয়ে ভেজাল। কেউ বলতেছে তারাবি 20 রাকাত, কেউ বলতেছে তারাবি 8 রাকাত, ভেজাল চলতেছে। কেউ দাঁড়ায় কিয়াম করে, কেউ দাঁড়ায় কিয়াম করে না, ভেজাল চলতেছে। কেউ মিলাদ কিয়াম করে, কেউ করে না, ভেজাল চলতেছে। কেউ বলতেছে নবী নূরের তৈরি, কেউ বলতেছে নবী মাটির তৈরি, ভেজাল চলতেছে, কথা বলেন ঠিক কিনা? আলেম আলেমদের ভিতরে ভেজাল চলতেছে। আমি বলি এই ধরনের ভেজাল করার কোনো দরকার নাই, কারণ এই আমলগুলি আহামরি এত কোনো বড় আমল না, আহামরি এত কোনো বড় আমল না। নবীজি মাটির তৈরি না নূরের তৈরি, এটা আমাদের জানলে কোনো সওয়াব আছে? জানলেও কোনো সমস্যা নাই, না জানলেও কোনো সমস্যা নাই। আল্লাহ যদি ভালো মনে করেন নবীকে নূর দিয়েও বানাতে পারেন, আল্লাহ যদি ভালো মনে করেন নবীকে মাটি দিয়েও বানাতে পারেন, কথা বলেন ঠিক কিনা? তা এই সামান্য বিষয় নিয়ে আলেম আলেমদের ভিতরে ভেজাল করার কোনো দরকার নাই। সম্মানিত হাজিরিন, এই আলেম আলেমদের ভিতরে ভেজাল করার কারণে আজ নাস্তিকেরা কি সুযোগ পেয়ে গেছে একটা জিনিস খেয়াল করেন। কোনো এক দেওয়ালে আল্লাহ তাআলার নাম সুন্দর করে লেখা আছে, একটা দেওয়ালে আল্লাহ তাআলার নাম সুন্দর করে লেখা। কোন এক নাস্তিক সৈনিক ওই দেওয়ালের উপরে আল্লাহ তাআলার নামের উপরে দাঁড়ায় পেশাব করতেছে, বলেন নাউজুবিল্লাহ। আমার কাছে আছে, আমার ফোনের ভিতরে আছে, যদি কেউ দেখতে চান আমি দেখাবো। আল্লাহ তাআলার নাম লেখা, আল্লাহ তাআলার নামের উপরে পেশাব করতেছে, নাউজুবিল্লাহ বলবেন না? আরো একটা কাহিনী, এক বেয়াদব যার বাড়ি বাংলাদেশে প্রকাশ্যে লাইভে এসে আল্লাহর কোরআন টেনে টেনে ছিঁড়তেছে, আল্লাহর কোরআন টেনে ছিঁড়তেছে প্রকাশ্যে লাইভে এসে, বাংলাদেশে বাড়ি। সম্মানিত হাজরিন, কিছুদিন আগে ফরিদপুর মধুখালীতে দুইটা মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? যারা হত্যা করেছে তারা হলো উগ্রবাদী হিন্দু জাতি, কথা বলেন ঠিক কিনা? হত্যা করেছে হিন্দু জাতিরা, দুইজন মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করেছে। এই সুযোগ, এই সাহস, এই হিম্মত হিন্দুর বাচ্চারা মুসলমান কান্ট্রিতে কি করে পেল? আমাকে উত্তর দেন। এই সুযোগ হিন্দুরা আজ মুসলমান কান্ট্রিতে কি করে পেল? আমি তো একটা জিনিসই ভাবি, শুধু আলেমদের ভিতরে দ্বন্দ্ব লেগে আছে, আলেমরা শুধু 8 টাকা 20 টাকা তারা নিয়ে এই ভেজালের ভিতরে লিপ্ত আছে, নবীজি নূরের তৈরি না মাটির তৈরি এটার ভিতরে লিপ্ত আছে, মিলাদ কিয়াম করা যাবে কি করা যাবে না এটার ভিতরেই শুধু লিপ্ত আছে। কিন্তু এইদিকে নাস্তিক মুরতাদ বেঈমানেরা সুযোগ পেয়ে গেছে, ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আজকে সামান্য ছোট ছোট বিষয় নিয়ে আমরা ভেজাল করতেছি নিজেদের ভিতরে, অথচ খেয়াল করে দেখেন যে হিন্দুদের এত সাহস কোথা থেকে আসলো যে মুসলমানদের দেশে বসবাস করে অথচ মুসলমানদের গায়ে হাত দেয়। আজকে যদি আলেম ওলামারা একত্রিত হয়, আজকে যদি জামাত একত্রিত হয়, আজকে যদি হেফাজতে ইসলাম একত্রিত হয়, আজকে যদি আলিয়া একত্রিত হয়, আজকে যদি কওমি একত্রিত হয়, আজকে যদি আহলে হাদিসেরাও একত্রিত হয়, আজকে যত ঘরোয়ার পীররা আছে সবাই যদি একত্রিত হয়, তাদের যারা মুরিদান আছে, তাদের যারা অনুসারী আছে তারাও একত্রিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ পীররা যদি একত্রিত হয়ে যায়, আলেম ওলামারা যদি একত্রিত হয়ে যায়, সমস্ত আলেম ওলামারা যদি একত্রিত হয়ে যায়, তাদের যারা অনুসারী আছে তারা চিন্তা করবে আমার শায়েখ একত্রিত হয়ে গেছে, আমি আলাদা থেকে লাভ কি, আমাদের একত্রিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি বর্তমান সময়ে 8 রাকাত 20 রাকাত তারাবি নিয়ে ভেজাল করে না করে, এই মিলাদ কিয়াম করা যাবে কি যাবে না এটা নিয়ে ভেজাল না করে, নবীজি নূরের তৈরি না মাটির তৈরি এটা নিয়ে ভেজাল না করে, আমাদের সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত বেয়াদবদের বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে সমস্ত বেয়াদবেরা আমার আল্লাহর নামের উপরে দাঁড়ায় পেশাব করে, যে সমস্ত বেয়াদবেরা লাইভে এসে আমার কোরআনকে ছিঁড়ে ফেলে, যে সমস্ত বেয়াদবেরা আজকে মুসলমানদের হত্যা করে, এদের বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি উদারত আহ্বান করব বিশ্বের বাংলাদেশের সমস্ত আলেম ওলামাদেরকে একত্রিত হওয়ার জন্য। প্রশ্ন করতে পারেন, প্রশ্ন এরকম আসতে পারে, হুজুর আলেম ওলামা যদি কোনো খারাপ বদ আমল করে তাহলে ওই আমলটা দেখে দেখে হাজার হাজার মানুষও করে। তাহলে যদি কোনো আলেম খারাপ আমল করে এবং তার অনুসারীরাও খারাপ আমল করে, তাহলে আমরা তো প্রতিবাদ করবই। হ্যাঁ, প্রতিবাদ অবশ্যই করতে হবে। যদি কেউ শিরিক পর্যায়ে গুনাহের কাজ করতেছে, খারাপ কাজ করতেছে এবং মানুষদের শিরিক শেখাচ্ছে, তাহলে অবশ্যই প্রতিবাদ করতে হবে। কিন্তু সাধারণ যে বিষয়গুলি আছে, নামাজে আমি জোরে বলা নাচতে বলা, সাধারণ যে বিষয়গুলি আছে যে নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এই সাধারণ যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি নিয়ে ভেজাল করার কোনো দরকার আছে? এই বিষয়গুলি নিয়ে কোনো ভেজাল করার কোনো দরকার নাই। সম্মানিত হাজরিন, আজকে আমাদের সবাইকে একত্রিত হতে হবে, আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে এই সমস্ত জালিমদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সমস্ত বেয়াদবদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। সব থেকে বড় কষ্ট লাগে একটা বিষয় জানেন, সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো আজ ফিলিস্তিনের মুসলমান ভাইরা, আহারে কত কষ্ট, ছোট্ট ছোট্ট নাবালেক শিশু বাচ্চারা ভাত পাচ্ছে না, ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কি খাচ্ছে? ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আজকে যদি আপনার সামনে আপনার সন্তান ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেত, সহ্য করতে পারতেন? আমি পারতাম না, আপনারা পারতেন? আপনারাও পারতেন না। ছোট ছোট নাবালেক বাচ্চারা ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, চোখের সামনে এটা আমাদের দেখতে হচ্ছে। সব থেকে বড় আফসোস লাগে আজ আরব আরবদের প্রতি, যে আরবের প্রেসিডেন্ট নিমক হারাম বাদশা সালমান প্রিন্স, নিমক হারাম বাদশা সালমান প্রিন্স, সে শাকিরার মতো বেশ্যা নারীকে আরবের মতো একটা দেশে এনে নাচাইছে, ড্যান্স দিয়াইছে, এর বিনিময়ে আরো 25 কোটি টাকা দিছে। শাকিরার মতো একজন বেশ্যা নারীকে আরবের ময়দানে, আরবের মাঠে এনে নাচাইছে, গান করাইছে, এর বিনিময়ে 25 কোটি টাকা দিছে। অথচ ও একজন মুসলমান, ও যদি ইচ্ছা করতো এই টাকাগুলি ফিলিস্তিনের এই সমস্ত শিশুদের জন্য দিতে পারতো না? তাহলে ও কেন এই 25 কোটি টাকা, কেন এই 25 কোটি টাকা শাকিরার মতো বেশ্যা নারীকে দিল? ও কি মুসলমান? ও মুসলমান নয়। সম্মানিত হাজরিন, একটা কথা মনোযোগ দিয়ে শুনে রাখবেন, এই আরবেও গজব নাজিল হতে পারে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আজকে নিজেদের কথাই আমরা কি বলবো, আজ নিজেদের কথাই কি বলবো? গত রমজান মাসে এই কয়দিন আগে যে ঈদটা গেল, এই ঈদের মার্কেট আমরা সকলেই করেছি, কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানদের আমরা ঈদের মার্কেট করাইছি। 1000 টাকার পাঞ্জাবি আমাদের পছন্দ হয় নাই, 1000 টাকার শাড়ি আমাদের পছন্দ হয় নাই, আমরা 2000 টাকার শাড়ি কিনছি, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? আমরা 2000 টাকার শাড়ি কিনছি, অথচ খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন ভাই, খেয়াল করে দেখেন, ফিলিস্তিনের মুসলমান ভাইরা, ছোট্ট ছোট্ট নাবালেক শিশুরা হত্যা, মারা যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, তাদেরকে দাফন করার মতো কাফনের কাপড় কেনার টাকা পর্যন্ত নাই। আমরা আজকে কত টাকা দিয়ে কাপড় কিনছি, অথচ তাদের দিকে খেয়াল করে দেখেন, তাদের শিশুদেরকে তারা দাফন করবে, কাফনের কাপড় কেনার টাকা পর্যন্ত তাদের কাছে নাই। বড় আফসোস, এটাই হলো আমাদের অবস্থা, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমরা ঈদের দিন গোশ পোলাও কত কিছু খেয়েছি, কিন্তু তারা খেয়েছে ঘাস। তারা কি খাইছে? ঘাস। সম্মানিত হাজরিন, বড় আফসোস আর বড় ব্যর্থতার বিষয় যে আমরা বাংলাদেশ থেকে কোনো সহযোগিতা তাদের জন্য পাঠাতে পারছি না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য মন থেকে আমাদের দোয়া করার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করুক, কথা বলেন ঠিক কিনা? ইরান, তুরস্ক তাদের সাপোর্ট নিয়ে যুদ্ধ করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও বিজয় দান করে দিক। সকলে বলি আমিন।